আমি নামাজ কালাম করছি, তার জন্য একটা খাসি আমি মানত করছি, খাসি বন্ধু। এই ছবি নিয়ে আমি ঘুমাই, এই ছবি নিয়ে আমি কাঁদি। অনেক মশার কামড় খাইছি, অনেক। আপনাদের পায়ে ধরে আমার তার সাথে একটু দেখা সাক্ষাৎ করেন ভাই। আরে ধরছিলাম তারা পা বন্ধ, যে আমার সাথে কথা বলে নাই, আমার হারে হারাই দিছে, বন্ধ দিছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, তাও আমি আর খুঁজে পাই না। আমি অনেক দিন ধরে তারা খুঁজতেছি, আমার মনের অন্তরের ভিতরে তার দুটো গাথা কথা আছে। আমি এই দিন ঘুমাইছি ফুলের মালা নিয়ে সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ছি, পড়ে তার জন্য দোয়া করছি। আমি ডিপজল সাহেবের ভক্ত, তার অভিনয় দেখে পরে গাবতলি গেছি, পরে তাও পাইনি। পরে হ্যাঁ বাসার সামনে গেছি, হ্যাঁ সিকিউরিটি আমার বাচ্চা মেরে খেতে দিছে। পরে আমি অসুস্থ ছিলাম, ওখানেও আছি, তাও তার সাথে দেখা হয়নি। এই পুরা রোজার মাস আমি তারে খুঁজে বেড়াইছি, এই উদ্দেশ্য নিয়ে আইসা আমি ইফতার করছি, তাও তার সাথে আমি একটু দেখা করতে পারি নাই। তার আমার মনের একটু আবেগে দুটো কথা বলতে তার সাথে বলতে পারি নাই। আমি ডিপজল সাহেবের ভক্ত, তার অভিনয় দেখে দাদিমার ছবি, পরে চাচু ছবি, বেহেস্তের চাবি, বিষকলা, পরে রানীরে ভাত খাওয়াইতো সেই ছবি, এই বিভিন্ন ছবি, তার একটা হিটের যে কথাটা, এই কথাটা আমার কাছে অন্তরে গাইতে গেছে। তার জন্য আমি তার ভক্ত, আমি তার অভিনয়ের ভক্ত। আমি আজকে যাবৎ পাঁচ বছর ধরে খুঁজতেছি, অনেক মশার কামড় খাইছি, অনেক রাস্তা রাস্তায় তারে খুঁজে বেড়াইছি, আমি তারে কোনো জায়গায় খুঁজে পাইনি। একবার পাইছিলাম এই পিছনে আইসা, এরা কাগজপাতি জমা নিছে, এই দিন আইসা আমি তারে পাইছিলাম, তারে ধরছিলাম, তারা পা বন্ধ, যে আমার সাথে কথা বলে নাই, আমার হারে হারাই দিছে। আমি এই দিন ঘুমাইছি ফুলের মালা নিয়ে সারা রাত তাহাজ্জুদে নামাজ পড়ছি, পড়ে তার জন্য দোয়া করছি সে পাশ করুক। সে পাশ করছে, আমার গাড়ি দিয়ে আইতে দেরি হয়ে গেছে গা, পরে আইসা আমি পাইনি, এই ফুলের মালাটা পরে লয়ে গেছি গা। আমি তার ফুলের মালা দিতে পারি নাই, সেই জন্য বিদেশ গেছিল, অসুস্থ ছিল, তার জন্য আমি নামাজ কালাম করছি, তার জন্য একটা খাসি আমি মানত করছি, খাসি বন্ধ দিছি, মসজিদ মাদ্রাসায় টাকা দিছি, তাও আমি আর খুঁজে পাই না। আমি অনেক দিন ধরে তারা খুঁজতেছি, আমার মনের অন্তরের ভিতরে তার দুটো গাথা কথা আছে, তার সাথে আমি কথা বলবো, সে আমার সাথে কথা বলে না। আমি এই পিছনে আইসা আইসা খালি ঘুরে যাই, তারও তার আমি দেখতে পারি না। আমি কি তার ভক্ত? আমি তার ভক্ত, তার সাথে দুটো কথা বলবো, তার আমি একটু দেখবো, তার আমি এই ফুলের মালাটা আসে বাইরে ই হয়েছে, তার আমি এই মালাটা দিব পরাইয়া, আমার মনের আবেগ, আমার মনে শান্তি পাইব। এই আমি জামালপুর তো না আসছি, মানুষের বাড়ি থাকি, তারা একটু খাইতে দেয়, থাকতে তো দেয় না। আমি যাই আবার আসি, যাই আবার আসি, তাও আমি তার দেখতে পারি না। আপনাদের পায়ে ধরে আমার তার সাথে একটু দেখা সাক্ষাৎ করেন ভাই, তাহলে আল্লাহর কাছে কম, আল্লাহ আমার মনের আবেগটা শান্তি হয়েছে, আল্লাহ আমি মরেও শান্তি পাবো। তার সাথে আমি কি না করছি, মসজিদ মাদ্রাসা সব জায়গায় টাকা বিলাইছি, আমি তাহাজ্জুদে নামাজ পড়ছি, এই রোজাটা মাস পুরাটা রোজা রোজা রয়েছিলাম, এই পুরো রোজার মাসে আমি নামাজ পড়ছি, তাহাজ্জুদে নামাজ পড়ছি, আবার ঈদ দিচ্ছি নাই আইছি, আইয়ে তার সাথে দেখা করতে চাইছি, তাও আমি এর লগে দেখা করতে পারি নাই। এখন আল্লাহ তাআলা আইসে, আমি আমি খবর পাইছি সে আসছে, তার সাথে আপনারা ভাই আমার যেহেতু দেখা সাক্ষাৎ করান, আমি ময়ূর শান্তি পাবো যে আমি মরার আগে তার আমার মনের আবেগটা মিটছে। আমি তারে দেখতে চাই ভাই, সাংবাদিক ভাই, আপনাদের আমি পাও ধরে কই ভাই, এর সাথে আমার একটু দেখা করে আমার মনের আবেগটা মিটবো। আমি অনেক বছর ধরে তারে খুঁজতেছি, আমি অনেক কিছু করছি, তা আমি পাইনি। আমি এই সিয়ারির ভাতটা খাইছি, আমি ওই যে ইয়ে যাইয়া ওই যে গুলশান একটা ব্যাংকের সামনে আমি তিন দিন ভাত খাইছি, সিয়ারির ভাত গাড়ি দিয়ে দিয়ে গেছে প্যাকেট করে, তাও আমি তারে খুঁজে বেড়াইছি, তাও আমি পাইনি। তারা আমি কিছুই বল না, আমার এই মনের আবেগ দুইটা বলতে চাই যে ভাইজান আমি আপনারে খুঁজছি মেলা বছর ধরে, আপনার সাথে দুইটা কথা বলবো, আপনার জন্য আমি এই এই করছি, আমার এই মনের আবেগটা মিটবো, আমি আর কিছু চাই না। আর এই ফুলের মালাটা তার কাছে, তার মালাটা আমি গলার দিই, এটাই আমি চাই, আর কিছু চাই না।
চান
মানে তারে পাঁচটা বছর ধরে খুঁজতেছি, তার প্রতি ভালোবাসা আমার রয়ে গেছে। আমি তারে বড় ভাই হিসেবে তারে এই বুকের তার মধ্যে ঠান দিছি। আমি ঘুমাইলে আমি সামনে দেখি, বলে যে আপু তুমি এত চিন্তা করো কেন, আমি তোমার পাশে আছি। ওই রানীর বাচ্চা হয়েছে, সেই কল্পনাটা আমি করি। আমার বড় ভাই নাই, বড় বোন নাই, এই দুনিয়াতে বলতে দরকার হলো আমার কেউই নাই, খালি বাপ মা ছাড়া। এই ছবি নিয়ে আমি ঘুমাই, এই ছবি নিয়ে আমি কাঁদি। এই সারাটা রাত আমি কি ওই বুটের দিনে আমি নামাজ
তার ছবি নিয়ে?
একটা গান গান শোনান, গান বের করো।
পড়ছি। আমি সকাল ছয়টা পর্যন্ত তার বুটের ই দেখছি, দেখে আমি গাড়ি তুলছি, তাও আমি তারা আসি আর পাইনি কে। আমি প্রায় ছয়টার দিকে আমি গাড়ি তুলছি, এই আমি জামালপুরতে না আসতে আসতে আমার সময় লেগে গেছে গা, তার জন্য আমি এর দেখতে পারিনি। আমি এনে আইসা পৌঁছেছি আপনার দেড়টার দিকে।
আচ্ছা, তার সিনেমার একটা গান গান তো আপনি গান শোনান।
সিনেমার গান এটা একটা ওই যে ব্যস্ত চাবি যেটা দিছে, সবারে যে দান করিয়া আমারে মা করলো দান, এই গানটাই।
মায়ের তো ব্যস্ত চাবি, একটু শুরু শুরু গান।
আমি তো একটু এই গান আমি এত শিখি না, আমি তার যে আবেগটা সেই আবেগটাই আমি অন্তরাত দিতে গাইতে পারছি।
ঠিক আছে ভাই।
আচ্ছা, এই মালাটা কবে মানে কিনেছেন ওনার জন্য?
আমি সেই একটা মালা আমি যেদিন পাস করছি সেদিন কিনে আনছি, সেই মালা নষ্ট হয়ে গেছে, পরে এটা আবার আজকে আমি কিনে আনছি।
তার জন্য।
হ্যাঁ, তার জন্য
এখন আপনার সর্বশেষ চাওয়া কি?
আমার চাওয়া তার সাথে একটু দু কথা বলবো, আর এই মালাটা আমি তার গলা দিব, আর কিছুই না ভাই আমার চাওয়া।
আচ্ছা, আপনার পরিচয়টা?
আমার নাম রাশিদা, আমি জামালপুর থাকি,
ঢাকা কোথায় থাকেন?
আমি ঢাকা থাকি না, ঢাকা আমার বোনের কাছে আসি বেড়াইতে, এই ডিপজল বাইরে
এফডিসিতে কার সাথে আসছেন?
এফডিসিতে আসলেন কিভাবে?
দেখার জন্য। এই মানুষের মশা কামড় খাইতে খাইতে মানুষের এই পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
কি ডিপজলের এক
তারা বলছে তুমি এতদিন ধরে খালি দেখি এদিক দিয়ে খুঁজো, এদিক দিয়ে খুঁজো, সে তো এইদিকে পাইবে না, তারে পাইবে এই দিছে না।
তুমি তার এই বিছানায় যদি যাও তাহলে তুমি বিছানায় তারে দেখা পাইবা, তার সাথে তুমি কথা বলতে পারবা, এখানে তো তুমি পাবা না। পরে ওই ব্যাংকে গিয়েছিলাম, ওই যে আপনার গুলি ই হয় কি জানি ওটা কয়।